নমস্কার বন্ধুরা, Bantir রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি বুঝতেই পেরেছেন, আজকের রেসিপি পটল আর ডিমের একটা রেসিপি, নতুন রেসিপি কিন্তু খেতে হয় বেশ ভালো। আর রেসিপিটা আমি কিভাবে করেছি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের প্রথম দিয়ে শেষ অবধি দেখলে এবং ঘরে তৈরি করে খেলে ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তার জন্য কি করতে হবে, এই পটলটাকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। আর এই রেসিপি কিন্তু আপনার ঘরে করতেই পারেন, যেহেতু গরমকাল, পটল রোজই একই রকম আলু পটল বা পটলের একই রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যান, তাহলে এই টেস্টি রেসিপিটা আপনারা অবশ্যই ঘরে ট্রাই করতে পারেন। আশা করছি গরমকালে বাজার ভরা পটল আর রেগুলার বাজারের মধ্যে কিন্তু পটলটা আমাদের রোজই আসে। আর সেই পটল দিয়ে কী রান্না করব আর চিন্তা না করে অনায়াসে এই রেসিপিটা ঘরে করবেন। আশা করছি যারা ঘরে আপনাদের পটল খেতে পছন্দ করে না, তারাও এই রেসিপিটা প্রথমবার খেয়ে এই রেসিপি খাওয়ার দিওয়ানা হয়ে যাবে। আর পটল আমি এই কথা বলছি তার কারণ হচ্ছে আমার ছেলেও ঘরে পটল একেবারেই খেতে চায় না, মানে মুখে দিলেই না ও আর কি ঝামেলা করে, ফেলে দেয়। পটল ছাড়া ওকে আলু দিয়ে খাবার দিতে হয়। আমাদের ঘরেও পরিবারকে নিয়ে আমাদের থাকতে হয়, সকলের বায়না আবদার আমাদের ওপরই থাকে, মেটাতেও হয়। আর সে কারণেই কিন্তু এই রেসিপি আজকে শুধু ঘরের জন্য নয়, যে সকল বাচ্চারা বা বড়রা পটল পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই ভালো আর বেশ মজার। তাহলে চলুন মজাদার এই রেসিপি কিভাবে আমি করছি, তার জন্য পটলগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। যেভাবে আমি ছাড়িয়েছি আগে থেকে দেখেছেন সেইভাবেই ছাড়াবেন। এবারে পেঁয়াজগুলোকে দুরকমভাবে কুচি করব, কিছুটা তরকারির জন্য আর একেবারে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি কুচি করব, ছোট ছোট করে মিহি কুচি, সেটা হবে পটলের পুরের জন্য। আর পটলটাকে কিন্তু এইভাবে ভেতর দিয়ে পুরটাকে চামচের চামচের সাহায্যে এইভাবে বার করে নেবো। দেখতে পাচ্ছেন একবারে ঘষে দিলে এইভাবে পটলের ভেতর যে পুরটা থাকে ওটা বেরিয়ে যায়। আর এইবারে এইভাবেই ফাঁকা করে রাখবো, মাথাটা একটু বড় করে কাটবো যাতে করে ওটা কিন্তু আমাদের চাপা দিতে কাজে লাগবে। এটা কিন্তু পটলের দোরমা একেবারেই না, দোরমার মতোই হলেও দোরমার কোনো রকম পুরি এতে ভরা হবে না। নতুন পদ্ধতিতে খুবই ঝুট ঝামেলা বিহীন একটা পুর দিয়ে আমি এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকের কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা। আমি পটলটা একটু ওপরের যে ঢাকনাটা সেটা একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা এইভাবেই কাটবেন। টুথপিকের সাহায্যে বা বড় যে টুথপিকগুলো হয় সেটার সাহায্যে কিন্তু এইভাবে আটকে নিতে পারেন। তাহলে চলুন হয়ে গেছে। এদিকে যে পটলের ভেতরের শাঁসটা বেরোলো সেটাকে কিন্তু আমি নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তার সঙ্গে একটা টমেটো মাঝারি সাইজের নিয়ে ভালো করে দেখতেই পাচ্ছেন মাঝারি সাইজের একটা টমেটো, এটাই কিন্তু চার পাঁচ ফালা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
টমেটো একটু কম বা বেশি হলে কোনো অসুবিধা নেই, তবে খুব বেশি টমেটো দেওয়ার দরকার নেই, অল্প। আমি এখানে অর্ধেকটা টমেটো ব্যবহার করলাম, পুরোটা দেওয়ার প্রয়োজন হলো না। একেবারে অর্ধেকটা টমেটো দিয়েই এই পাঁচটা পটলের রেসিপি অসাধারণ হবে। দেখতেই পাচ্ছেন অর্ধেকটা টমেটো, একটা বড় পেঁয়াজ আর পটলের শাঁস দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে আমার এখানে লেগেছে দুটো ডিম। আপনারা কিন্তু এই ডিমটা কিন্তু কি করবেন, এটাকে একটুখানি তেলে অল্প ভালো করে ডিমটাকে ভেতর ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচি, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নিয়ে এইটার মধ্যে কিন্তু আপনারা হালকা একটুখানি তেলের মধ্যে ফ্রাই করে নেবেন, নিয়ে এটাকে কিন্তু কুচিয়ে নেবেন। ফ্রাই করে যেমন আমরা চাউমিন বা অন্য কিছুতে ইউজ করি, ডিমের মামলেটটাকে কুচিয়ে হালকা করে ভাজবেন, একেবারেই বেশি ভাজবেন না, সেইভাবেও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি এখানে কাঁচা ডিমটাকেই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এই ডিমটা হালকা একটুখানি গুলে নিলাম, যাতে নুন, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ভালোভাবে ডিমের সঙ্গে মিশে যায়। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম অল্প একটুখানি বেসন। বেসনটাকে এমনভাবেই মাখবো যাতে করে পুরের ঢাকনাটা আমার আটকাতে সাহায্য হয়। দেখতেই পাচ্ছেন একটু মোটা করে গুলে নিয়েছি বেসনটাকে, অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি। এবারে পটলের মধ্যে ভরে দেবো এই গুলে রাখা ডিমের ডিমটাকে। হাতার মুখটা যেহেতু সরু, ওটা দিয়ে আমি ভরে নিলাম। এটাকে নিয়ে ভালো করে ভরে নিয়ে এর ওপরে ঢাকনাটাকে আটকে দেবো একটা টুথপিকের সাহায্যে। আর এইভাবে আপনারা করতে পারেন, তা না হলে ডিমটা যাদের কাঁচা ডিম খেতে অসুবিধা থাকে তারা একটুখানি নাড়াচাড়া করে নিতে পারেন কড়াইয়ে, তারপর ডিমের যে কুচিটা হবে সেটা কিন্তু এইভাবেই ভরে দিতে পারেন। অসাধারণ টেস্টে এই রেসিপি আপনাদের সুবিধার মতো করবেন। আমি এইভাবেই করলাম, আমার কিন্তু এইভাবেই সুবিধা লেগেছে, তাই জন্য আপনারা একটু ফ্রাই করে কুচি করেও কিন্তু ভেতরে ভরতে পারেন, টেস্টের কোনো অদল বদল হবে না। এবারে টুথপিক দিয়ে ভরে দিলাম। লিকুইডটা আপনাদের ভরতে অসুবিধা হলে অবশ্যই আমি আর একটা রেসিপি যে বলে দিলাম সেইভাবেই ভরে নেবেন। তারপরে এটাকে ভালো করে সবকটা পটলের মধ্যে আমি ডিমটাকে ভরে দিলাম, দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। তবে লিকুইড ভরতে একটু প্রবলেম হতেই পারে, আপনারা সেটা না করে একটু ভেজে ভরবেন, তাহলেও কিন্তু টেস্ট অসাধারণ হবে। আর দেখতেই পাচ্ছেন ওপর দিয়ে দিয়ে দিলাম। আর বেসনটা যে মেখে রেখেছিলাম সেই বেসনটা ওপর দিয়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো, যে ঢাকনাটা আমি মোটা করে পটলেরই ঢাকনাটা কেটেছিলাম। আর যেহেতু লিকুইড ডিম সেহেতু বারবার বলছি এই ডিমটা কিন্তু একটুখানি হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, খুব সাবধানে করবেন। তার জন্যই সুবিধার্থে এটা কিন্তু হালকা ফ্রাই করেও ভেতরে ডিমের ভেতর পটলের ভেতর ভরতে পারেন। এবারে পটলগুলো ভরা পটল পুর ভরা পটলগুলোকে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে ওর মধ্যে পুর ভরা পটলগুলো আমি ভালো করে ভেজে নেব।
মিনিট পাঁচেকের মতো ভাজলেই হয়ে যাবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, অতিরিক্ত ভাজার কোনোই দরকার নেই, কারণ এরপরে পটলগুলো আমরা যখন গ্রেভিতে দেব তখন পটলটা কিন্তু ওতেও হবে। দেখতেই পাচ্ছেন লাল লাল ভাব খোসাতে ধরে নিয়েছে, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আস্তে আস্তে পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পালা। তেল ঝরিয়ে ঝরিয়ে পটলগুলোকে আমি তুলে নেব কড়াই থেকে একে একে। এইভাবেই রেসিপিটা হয়, খুব মজার একটা রেসিপি। ঘরে যারা পটল পছন্দ করে না তাদের জন্য কিন্তু বেশ মজার। আর পটল খেতে যে এত টেস্ট হবে চিন্তাই করতে পারবে না যে পটলের এই রেসিপি এত সুন্দর হবে। এরপরে কিন্তু যেতে হবে কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি মশলার জোগাড়টা করে নিচ্ছি। নিয়ে নিয়েছি হলুদ, জিরে, ধনে গুঁড়ো আর আর হলুদ গুঁড়ো হাফ চামচ করে। রেগুলার যে মশলা আমরা ইউজ করি সবই হাফ চামচ করে নিয়ে নিয়েছি। এবারে পটল ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে ছোট পেঁয়াজ আমি একটা কুচিয়ে রেখেছিলাম, সেটাকে লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। যখন লাল লাল কালার চলে আসবে পেঁয়াজের মধ্যে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা পটলের শাঁস সমেত যে মশলাটা আমি করেছিলাম, পেঁয়াজ বাটা সঙ্গে পটলের শাঁস আর টমেটোটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে কষে নিতে হবে। এই শাঁসটা কিন্তু ফেলবেন না, অবশ্যই দেবেন। শাঁসটা কিন্তু যখন রেসিপিতে ব্যবহার করবেন অসাধারণ লাগবে গ্রেভিটা খেতে। দিয়ে দেবো এই পর্যায়ে পরিমাণ মতো নুন, লবণ। আমি এক চামচ লবণ ইউজ করেছি, আপনারা স্বাদ মতো নুন ইউজ করবেন। এখানে কিন্তু যেহেতু পটলের শাঁস আছে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চিনি, আর তার সঙ্গে যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমেত আমি এর মধ্যে দিয়ে এবারে মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলাটা অতক্ষণ কষাবেন যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা আপনাদেরকে কষাতে হবে চার থেকে পাঁচ মিনিট। মশলা কষিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মশলাটা হয়ে যাবে। যতক্ষণ না মশলা দিয়ে পুরো তেল ছাড়ছে ততক্ষণ কষাবেন। এর মধ্যে কিন্তু মনে রাখবেন পটলের শাঁসটা আছে, কষালে কিন্তু যত কষাবেন টেস্ট অসাধারণ আসবে। এই পর্যায়ে আমি এটাকে আরও একটুখানি নাড়াচাড়া করব, যদিও কোনো দিকে বাকি থাকে মা কাঁচা থাকে মশলাটা তাতেও কিন্তু ভাজা হয়ে যায়, যে কারণে আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে কড়াইয়ের সঙ্গে। এরপরে হয়ে গেছে, এরপরে দিয়ে দিয়েছি পুরো কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরেই এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা পুর ভরা পটলগুলো। রেসিপিটা আমার হয়েই গেছে। এবারে এই পুর গ্রেভির সঙ্গে পটলটাকে ভালো করে উল্টে পাল্টে মানে মিশিয়ে নেবো। এইভাবে গ্রেভি দিয়ে পটলগুলো চাপা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব কম করে মিনিট তিনেকের মতো। মিনিট তিনেক এটাকে নাড়াচাড়া করলেই হয়ে গেল আজকের পটল। আপনারা চাইলে অল্প পরিমাণ জল দিতে পারেন, এতে কিন্তু জল একেবারেই ভালো লাগে না। অল্প পরিমাণে জল বলতে হাফ কাপের মতো জল চাইলে যদি মশলা বেশি শুকনো হয়ে যায় সেক্ষেত্রে হাফ কাপ বা ছোটো এক কাপের জল আপনারা এতে অ্যাড করতে পারেন। এই কষা রেসিপিটা পটলের অসাধারণ লাগে, আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর সত্যি কথা বলতে যারা পটল খান না তারা কিন্তু অবশ্যই খাবেন। আজকের মতো এতটাই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে এই রেসিপিটা। আর লাস্টে নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে গরম গরম পটলটা পরিবেশন করুন সাদা ভাতের সঙ্গে বা রুটি বা পরোটার সঙ্গে। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই এই রেসিপি সকলকে বানিয়ে খাওয়াবেন।